শনিবারে শনিদেবকে খুশি করার দশটি সহজ উপায়। এক, শনিবার সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করুন। দুই, শনিবার সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। তিন, শনিবারে অশ্বত্থ গাছের পূজা করলে তুষ্ট হন শনিদেব। চার, শনিবারে শনিদেবতার মন্ত্র জপ করলে সাড়ে সাতি দশার সংকট হতে মুক্তি পাওয়া যায়। পাঁচ, শনিবারে অবশ্যই শনি চালিসা পাঠ করুন বা শনির ব্রতকথা শ্রবণ করুন। ছয়, শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজিরও পূজা করলে খুশি হন শনিদেব। সাত, শনিকে তুষ্ট করতে প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করুন। আট, এই দিনে কালো ছাতা, কালো চটি, কালো কম্বল ও কালো জুতা দান করুন। নয়, শনিবার সন্ধে একটি সর্ষের তেলের প্রদীপে কয়েক দানা তিল দিয়ে প্রদীপ জ্বালান। দশ, শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ালে শনিদেব খুশি হন। প্রতি শনিবার এই নিয়মগুলো মেনে চলুন এবং শনিদেবের আশীর্বাদ লাভ করুন। জয় শনিদেব।